এই যে দেখো জেসমিন আপু, নাও তোমার জন্যে আমার। এই যে তারা জামাই বউ দেখেন কি করতেছে, অনেক সুন্দর। ওই তুমি কই উঠতেছো? পড়ে গেলে কিন্তু আমাদের দোষ না।
সব তোমাদের দোষ।
এই যে দেখেন, এই ফিলিংস কোথায় পাবেন বলেন? নাও সোনা আসো, সোনা।
সোনা আসা
এই যে দেখেন এইটাও পাইছি। এটা কি দেখেন কি সুন্দর পাকা টসটসা।
সব জাম খাবো আজকে, সব খাবো।
সব তুমি খাবা? দেবো নে, চলো জেসমিন তোমাকে দেবে নে। রুমি ভাই জাম পারতেছে আর আরেকজন কোচ ভরতেছে জাম নিয়ে নিয়ে। নাও, তোমার বান্ধবীরা বলে আমি তোমারে ভালোবাসি না।
Thank you. আমি জানি তো।
রুমি ভাই দেখেন, এই যে দেখেন
এই এই ওই ওইটার ভিতর দিয়ে দাও, ওইটার ভিতর।
ভাই দেন, এই যে জাম। জেসমিন আইসা আইসা। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? ফাইনালি জেসমিন আপু আর এই যে বড় আপুরে নিয়ে চলে আসছি আমরা। এই যে দেখেন কোথায় জেসমিন আপু, গাছের থেকে একটা খাও তো।
হুম ইস আহ
ইস আহ, দেখো কি করে। লাস্টের বার আমি একা একা খাইছি গাছের থেকে পেরে, এখন এইবার এই যে দেখেন বান্ধবী চলে আসছে, বড় আপু চলে আসছে, বড় আপুরে আর ইয়ে নিয়ে আমরা আজকে জাম পাড়ার অভিযানে আসছি।
thank you Babu. Thank you, thank you.
এই যে দেখেন জাম, মজা।
Bag আনতে হবে।
তোমরা লেডার দিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ।
আমার মনটা এত খারাপ হয়ে গেছিলো জেসমিন আপু আর বড় আপু আসার পরে, ভাবতেছিলাম যে জাম মনে হয় তাদেরকে খাওয়াইতে পারবো না, কিন্তু ইচ্ছা থাকলেই কিন্তু উপায় হয়। আমি কিন্তু ঠিকই জাম গাছ খুঁজে বের করছি, জাম কিন্তু আমি ঠিকই জেসমিন আপুকে খাওয়াই দিছি এবং সাথে করে দিয়েও দিব। এই যে দেখেন, অনেকেই শুধু আমার কাছে প্রশ্ন করেন, ইভেন কি আমার আশেপাশে যারা থাকেন তারাও আমাকে প্রশ্ন করেন, রূপাপু জাম পাইছেন কোথায়, রূপাপু আম পাইছেন কোথায়, রূপাপু এটা পান কোথায়, ওইটা পান কোথায়। আমার কথা হইতেছে, যদি আপনারা একটু চোখ কান খোলা রাখেন, আপনারাও কিন্তু বিভিন্ন রকম ফল কালেক্ট করতে পারবেন, ফলের গাছ পাবেন। আর বেশিরভাগ ফলের গাছগুলাই দেখবেন যে সরকারি জায়গায় হয়ে আছে, পার্কিং লটে হয়ে আছে, কিংবা কোনো চার্চের ভিতরে হয়ে আছে। আর West Palm Beach, Fort Lauderdale, Miami এইসব, তারপরে হোম স্টেট, এইসব জায়গাগুলোতে বেশি সব ফল আপনারা পাবেন। রাস্তার আশেপাশে এখানে সেখানে শুধু একটু চোখ কান খোলা রাখলেই দেখবেন যে অনেক অনেক ফলের গাছ। কিন্তু অনেকেই গাড়ি চালানোর সময় এদিক সেদিকে তাকায় না, ফোন দেখে গাড়ির ভিতরে বসে বসে। আমি যখন আমার হাজব্যান্ডের সাথে কোথাও ঘুরতে যাই কিংবা এই যে জেসমিন আপুদেরকে ওদেরকে নিয়ে ঘুরতে যাই, তখন কিন্তু আমি শুধু বাইরেই তাকাই থাকি, আর কোনো গাছ দেখলেই দেখি কোন গাছে কি ফল, আর আমি আগ্রহ সহকারে সেখানে যাই, দেখি সেই গাছে কি ফল আছে।
Thank you Rupa, এত মজার জাম খাওয়ানোর জন্য।
You welcome.
এই জাম খাওয়া সম্ভব হয়েছে তোমার জন্য এতটা বছর পরে।
আহ কি মজা।
তুমি না বুলবুলি পাখির মতো খাচ্ছ।
আহ, ও বুলবুলি পাখির মতো খাচ্ছ।
দেখেন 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 দেখেন, এটা
রুমি ভাই এখন কি কি ফল ভাই এটা বলেন তো?
এটা হচ্ছে কাঠ।
কাঠলিচু।
এখন আমাদের জাতীয় দুলাভাই নাই, এখন
ও একটু একটু রুমি ভাই একটু দেখেন, এই যে দেখেন।
এই এই ওই ওই thank you Babu, thank you. নতুন বাবা, এই তো এই তো এই তো আমার গাছ পারি, আমি পারি।
ধরো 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 ধরো, হাত দিয়ে পড়ো, হাত দিয়ে পড়ো, ভাঙো ভাঙো।
তুমি তাতে ভেঙে।
ডাল ধরে নে সেই রকম।
এই যে দেখেন এইটাও পাইছি। এটা কি দেখেন কি সুন্দর পাকা টসটসা।
জেসমিন আপুর সাথে আজকের দিনে এই ছিল আমার ফল কালেক্ট করা। আতা পারলাম, কাঠলিচু পারলাম, তারপরে জাম পারলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রূপাপুর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা করে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।